আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফেমাস গ্যালারি বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড জমজমের থ্রি পিস নিয়ে। এখানে হচ্ছে দেখেন জমজম আছে, কারিজমা আছে, সাদাবাহার আছে, ঠিক আছে। এই থ্রি পিসগুলো দেখা যায় মার্কেটে এখন যে পরিমাণ রেপ্লিকা বের হয়েছে, ট্রাস্ট মি, আপনারা কাপড় যতক্ষণ না হাতে ধরবেন ততক্ষণ পর্যন্ত এটার কোয়ালিটি বুঝতে পারবেন না, এই পরিমাণে রেপ্লিকা বের হয়েছে। আমরা দেখাচ্ছি অরিজিনালটা, প্রিমিয়াম কোয়ালিটিটা। যেমন এটা দেখেন, এটা হচ্ছে জমজম সুইস কটন কাপড়, খুবই কমফোর্টেবল কাপড় এবং এটা আপনারা টেইলার মেকিং ফিনিশিং দিয়ে পাচ্ছেন। লেস সেটিং করা আছে, ডিজাইন করা আছে, সালোয়ারের নিচে লেস আছে আর ওড়নাটা বিশাল বড়। আর এগুলো প্রত্যেকটা 36 থেকে নিয়ে 46 পর্যন্ত অ্যাভেলেবেল বডি সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন।
46 পর্যন্ত অ্যাভেলেবল।
আর এই থ্রি পিসগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস পাবেন, অবশ্যই বেস্ট কোয়ালিটিটা।
জি জি, এটা মাত্র 1150 টাকা।
এটার প্রাইস কত পড়বে? 1150। এবং এটা হচ্ছে অরিজিনাল জমজম সুইস, অরিজিনাল কারিজমা সুইসের রেডিমেড ভার্সন, ঠিক আছে, যেগুলো আনস্টিচই সেল হয় 1000-1200 টাকায়, সেখানে স্টিচটা দেওয়া হচ্ছে আপনাদেরকে 1150।
জি, 1150 টাকা।
যদি আপনাদের কাপড় নিয়ে কোনো কনফিউশন থাকে আমি বলবো শপে আসতে, আমি লাস্টে অ্যাড্রেস অবশ্যই বলে দিব। দেখেন ওনার নিচেও লেস ওয়ার্ক, এখানে যে লেস আছে এই লেসগুলো আলাদা আপনারা কিনতে গেলেও 200-300 টাকার উপরে লেস লাগবে। এটা দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্ট। আর ভিউয়ার্স, এগুলোর যা কাপড় এই গরমের জন্য সুপার কমফোর্টেবল আইটেম। গলার ডিজাইন দেখছেন, একদম মনে হচ্ছে কি টেইলারের থেকে বানিয়ে নিয়ে আসছে। ওয়াও, এইটা যে কি সুন্দর একটা কালার। এটার গলার ডিজাইনটা দেখেন, হাতার ডিজাইনটা দেখেন, সালোয়ারের নিচে আছে ডিজাইন করা লেস ওয়ার্ক আর ওড়না বড় ওড়না। এটার প্রাইস পড়বে 1150 টাকা।
এটা মাত্র 1150 টাকা আপু। জি আপু,
দেখেন এগুলো সম্পূর্ণ নিউ ডিজাইন, গলার ডিজাইন থেকে শুরু করে হাতার ডিজাইন একটা আরেকটার চেয়ে সুন্দর। কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলোই ভালো লাগার মতো কালেকশন। প্রাইস তো একই,
এটা মাত্র 1150 টাকা। আর যদি হোলসেল লাগে আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল দিয়ে থাকি আপু আমরা, আমাদের হোলসেল পুরো ফুলে আছে।
1150 টাকা, হোলসেল অ্যাভেলেবেল 1150। ওয়াও, এটা কি সুন্দর একটা কালার দেখেন, গলায় লেস ওয়ার্ক, হাতায় ডিজাইন, সালোয়ারের নিচে লেস ওয়ার্ক আর ওড়না বড় না। প্রাইস পড়বে হচ্ছে 1150 টাকা।
এটা মাত্র 1150 টাকা আপু।
সবই আজকে অফারে না, 1150।
জি আচ্ছা, সবই অফার থাকবে আপু,
অরিজিনালটা 1150 কোথাও পাবেন না, রেপ্লিকাটা দেখা যায় অনেক কমেও পাবেন, বাট এটা হচ্ছে অরিজিনাল জমজম সুইস কাপড়। হ্যাঁ, সুইস কটন কাপড়, যেটা হাতে নিলে আপনারা বুঝতে পারবেন।
বুঝতে পারবেন। জি,
আর যারা সুইস কটন ইউজ করেন তারা তো আসলে দেখে অনেক সময় বুঝতে পারেন। এটার দাম পড়বে 1150।
এটা মাত্র 1150 টাকা আপু।
এইটা দেখেন, এটার মধ্যে তিনটা কালার হবে। এটা স্কাই ব্লু কালার, খুব সুন্দর একটা ডিজাইন, সালোয়ার সাথেই থাকবে। এটার প্রাইস পড়বে 1150।
এটাও মাত্র 1150 টাকা আপু।
কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার, প্রাইসিং 1150, সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1150-এ।
মাত্র 1150 টাকা আপু। জি আপু,
এটা দেখেন, এটা তো আরেকটা চমৎকার কালেকশন, একই দাম না,
জি মাত্র 1150 আপু।
1150। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি, এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, এই যে জমজমেরই, প্রাইসিং 1150, 36 থেকে নিয়ে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাচ্ছেন।
মাত্র 1150 টাকা আপু। 46 পর্যন্ত অ্যাভেলেবেল আপু।
এটা দেখেন, এটা চকলেট কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, সেম প্রাইস 1150।
জি 1150 আপু।
এটা কিন্তু কোকো প্রিন্টের মধ্যে আছে এখন যেটা দেখালাম, প্রাইসিং এটা দেখেন সেম 1150 টাকা।
জি আপু, জি আপু 1150।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট এটা হচ্ছে আরেকটা জমজমের খুবই সুন্দর একটা কালেকশন। এটা যে কি পরিমাণ হিট একটা কালেকশন, গলার ডিজাইনটা দেখেন, সাথে সালোয়ার হবে। প্রাইস পড়বে এটাও 1150।
এটা মাত্র 1150 আপু।
ওনার নিচে লেস ওয়ার্ক প্লাস পাইপিং করা, দাম 1150।
জি জি আপু, 1150 আপু।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট এটা আছে দেখেন, খুব সুন্দর কালেকশন, সেম প্রাইস 1150।
জি 1150 টাকা আপু,
আচ্ছা, দেন এটা দেখেন ইয়েলো কালার, এটা যে কি সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স, গলার ডিজাইনটা দেখেন, হাতার ডিজাইনটা দেখেন, সাথে সালোয়ার না থাকবে, দাম পড়বে 1150।
মাত্র 1150 আপু,
ওড়নাটা বড় ওড়না, খুবই কালারফুল একটা ওড়না, 1150-এ।
1150 আপু।
আচ্ছা, এইটা দেখেন, এটা ব্ল্যাকের উপরে আছে একটা সুন্দর কালেকশন, সেম প্রাইস 1150।
জি 1150 আপু।
এটা ওড়না আবার খুব কালারফুল।
জি
এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এইটা খুবই হিট ড্রেস, বাট এটার অনেক লো কোয়ালিটি মার্কেটে চলে আসছে। এটা আবার জমজম সুইচটাই। এটার প্রাইস কত?
এটাও মাত্র 1150 আপু।
1150। এই কালারটা অনেক সুন্দর।
জি
আরেকটা কালার হবে এটা, প্রাইস একই 1150।
জি 1150 আপু।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যে কালার হবে দুইটা, একটা ডিজাইনের দুইটা কালার, ঠিক আছে।
নেক্সট আপু দুটো ডিজাইন আছে নতুন দুইটা। জি আপু,
এটা হচ্ছে আপনার টরে ব্লু কালার, গলায় ভাবে সুন্দর করে কাজ, এটা মাসলিন কটন কাপড়, হ্যাঁ, গলায়, হাতায়, জামার নিচে খুব সুন্দর করে কাজ, সালোয়ারের নিচে কাজ, সালোয়ারটা কিন্তু এই যে দেখেন প্যান্ট কাটিং, নিচে কাজ আছে।
জি আপু,
আর ওড়নাটা হবে বড় ওড়না, এটার দাম কত পড়বে?
এটা মাত্র 1350 টাকা আপু।
1350। কালার দেখাবো, এত সুন্দর কাজ করা ড্রেস 1350, মাসলিন কটন কাপড়।
জি জি আপু,
আর এটা হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্ক কালার, প্রাইস সেম মাত্র 1350 টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
মাত্র 1350 টাকা আপু।
নিতে হলে চলে আসতে হবে আপনাদের অবশ্যই ফেমাস গ্যালারি বিডি, মার্কেট কমপ্লেক্স, বিশাল প্যালেসের চতুর্থ তলা, শপ নম্বর 92। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।